Welcome your education number 1 চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে রূপকথার গল্প থেকে নীলকমল ও লালকমলের কিছু শর্ট প্রশ্ন আলোচনা। যারা চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও, আর কোন কোন ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, সেই মতো ভিডিও পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, কিন্তু এ কথা কেউই জানে না। এখানে কোন কথা কেউ জানে না? এক রাজার দুই রানী ছিল, তার এক রানী ছিল রাক্ষসী, এ কথা কেউ জানতো না। পরবর্তী প্রশ্ন, দুই রানীর দুই ছেলে, দুই রানীর দুই ছেলের নাম কি? দুই রানীর দুই ছেলের নাম হচ্ছে কুসুম ও অজিত। রাগে রাক্ষসীর দাঁতে দাঁতে কর কর, পাঁচ পরাণ সর সর। কি দেখে রাক্ষসীর দাঁত কর কর করে? রাক্ষসী রানীর ছেলে অজিত সতীনের ছেলের সঙ্গ ছাড়ে না। এই দেখে সতীনের ছেলের ওপর তার রাগ হয়। রাক্ষসী মনে মনে ভাবে সতীনের ছেলের কচি কচি হাড় মাংস ঝোল অম্বল রেঁধে খাবে। পরবর্তী প্রশ্ন, রাজ্য শোকে ভাসিল কেন? রাক্ষসী রানী চোখ দিয়ে লক্ষ্মী রানীর রক্ত শোষণ করে নেয়। লক্ষ্মী রানী ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। এই ঘটনার 2 দিন পর লক্ষ্মী রানী মারা যায়, রাজ্য শোকে ভাসে। পরবর্তী প্রশ্ন, রানীর মনে আগুন জ্বলিয়া উঠিল কেন? রানীর মনে আগুন জ্বলে উঠল। রানী দেখল তার নিজের পেটের সন্তান শত্রু হয়ে উঠল, তখন তার মনে আগুন জ্বলে উঠল। পরবর্তী প্রশ্ন, রাজা ফাপড়ে পড়িলেন। রাজা ফাপড়ে পড়লেন কেন? রাজা ফাপড়ে পড়লেন কারণ এক রাতে রাজার হাতিশালে হাতি মরল, ঘোড়াশালে ঘোড়া মরল, গোয়ালে গরু মরল। পরবর্তী প্রশ্ন, চমকিয়া রাজা তলোয়ার নিয়া উঠলেন। রাজা চমকে উঠে কি দেখলেন? রাজা দেখলেন সোনার খাটে অজিত কুসুম ঘুমায়। এক মস্ত রাক্ষস কুসুমকে ধরে আনে। কুসুম রাক্ষসের হাতে কাঠির পুতুল। পরবর্তী প্রশ্ন, রাজার শরীর থরথর কাঁপে। রাজা বসিতে পারলেন না। কি দেখে রাজার শরীর থরথর করে কাঁপতে থাকে? রাজা চোখের সামনে দেখল রাক্ষস কুসুমকে খেতে লাগলো। এই দেখে রাজার শরীর থরথর করে কাঁপতে থাকে। পরবর্তী প্রশ্ন, দিশা হারাইয়া আপনার ছেলেকে মুড়মুড় করিয়া চিবাইয়া খাইল। কে কাকে চিবিয়ে খেল? রাক্ষসী রানী তার নিজের ছেলেকে চিবিয়ে খেল।
পরবর্তী প্রশ্ন, অজিত ছুটিয়া গিয়ে রাক্ষসের মাথার এক চড় মারিল। কি দেখে অজিত এই রূপ কাজ করেছিল? অজিতের রাক্ষসের মাথায় চড় মারার ফলে কি হলো? অজিত দেখল রাক্ষসী রানীর হাতের বালা কাকন ঝমঝম করছে এবং দাদাকে রাক্ষসে খেয়ে নিচ্ছে। এই দেখে অজিত ছুটে গিয়ে রাক্ষসের মাথায় এক চড় মারে। সঙ্গে সঙ্গে রাক্ষস ঘুরে পড়ে এক সোনার ডেলা উগরে দিয়ে পালিয়ে যায়। পরবর্তী প্রশ্ন, দিশা হারাইয়া আপনার ছেলেকে মুড়মুড় করিয়া চিবাইয়া খাইল। চিবিয়ে খাবার পর রানী কি করে? চিবিয়ে খাওয়ার পর রানীর গলা দিয়ে এক লোহার ডেলা গড়িয়ে পড়ে। পরবর্তী প্রশ্ন, রাক্ষসী রানী নিশ্চিত হইয়া ফিরিয়া আসিল। কি কাজ করে রাক্ষসী রানী নিশ্চিত হয়ে ফিরে আসিল? রাক্ষসী রানী আরাম কাঠি জিরাম কাঠি বের করে পুড়িয়ে ফেলে। তারপর মায়া মেঘে উঠে নদীর ধারে এক বাঁশবনের তলায় সোনার ডেলা লোহার ডেলা পুঁতে রেখে নিশ্চিন্ত হয়ে ফিরে আসে। পরবর্তী প্রশ্ন, তখন জীবন্ত মানুষ দলে দলে রাজ্য ছাড়িয়া পালাইয়া গেল। জীবন্ত মানুষ রাজ্য ছেড়ে পালিয়ে গেল কেন? রাক্ষস দেশে ছেয়ে যাওয়া মানুষের আর রক্ষা হলো না। পথে পথে মানুষের হাড়ের মেলা দেখা গেল। তাই জীবন্ত মানুষ যখন শুনল রাজপুত্রদের রাক্ষসরা খেয়ে ফেলেছে, তখন তারা দলে দলে রাজ্য ছেড়ে পালিয়ে গেল। পরবর্তী প্রশ্ন, ডরে কৃষাণ মূর্ছা গেল। কিসের ভয় কৃষাণ মূর্ছা গেল? কৃষাণ বনের ভিতর বাঁশ কাটতে গিয়ে দেখল দুই বাঁশের মধ্যে বড় বড় গোল দুটো ডিম। সে বুঝতে পারল না কিসের ডিম। ডিমগুলো কৃষাণ ফেলে দিল। অমনি ডিম ভেঙে লাল নীল ডিম থেকে লাল নীল রাজপুত্র বেরিয়ে মুকুট মাথায় খোলা তলোয়ার হাতে জোড়া রাজপুত্র শনশন করে রাজ্য ছেড়ে চলে গেল। এই দেখে ভয়ে কৃষাণ মূর্ছা গেল। পরবর্তী প্রশ্ন, লাল ডিমের খোলস সোনার আর নীল ডিমের খোলস লোহা হইয়া পড়িয়া আছে। লোহা ও সোনা দিয়ে কৃষাণ কি করল? লোহা দিয়ে কৃষাণ কাস্তে তৈরি করলো আর সোনা দিয়ে ছেলের বউয়ের পৈচে বাজু তৈরি করলো। পরবর্তী প্রশ্ন, রাজা নিয়ম করিয়াছেন। রাজা কি নিয়ম করিয়েছেন? এক রাজার রাজ্যে বড় খোকসের ভয়। খোকসেরা রাজ্যের মন্ত্রী খায় আর এক ঘর প্রজা খায়। তাই রাজা নিয়ম করেছে যে কোনো জোড়া রাজপুত্র খোকস মারতে পারলে জোড়া পরীর মতো জোড়া রাজকন্যা তার রাজত্ব তাদেরকে দেবে। নীলকমলের নাম শুনিয়া খোকসেরা ভয়ে 3 হাত পিছিয়া গেল কেন? নীলকমল আর জন্মে রাক্ষসী রানীর পেটে হয়েছিল, তাই তার শরীরে ছিল রাক্ষসের রক্ত। খোকসেরা তা জানত, তাই নীলকমলের নাম শুনে খোকসেরা ভয়ে 3 হাত পিছিয়ে গেল। পরবর্তী প্রশ্ন, খোকস মারিয়া হাত মুখ ধুইয়া দুই ভাইয়ে নিশ্চিন্তে ঘুমাইতে লাগিল। কে খোকস মেরেছিল? নীলকমল খোকস মেরেছিল। পরবর্তী প্রশ্ন, শুনিয়া রাক্ষসী রানী হাড়ি মুখ ভারী করিয়া বুকে 3 চাপড় মারিয়া বলিল, কি কারণে রানীর এই অবস্থা হয়? রাক্ষস কাই তার দুই দূত দিয়ে খোকসের মরণ কথার খবর দিলে রাক্ষসী রানী হাড়ি মুখ ভারী করে বুক 3 চাপড় মারতে থাকে। গাছের উপরে কে কথা কয়? রক্ত আমরা দিতে পারি। গাছের উপরে কারা ছিল? তারা চেয়েছিল কেন? গাছের উপর ছিল ব্যঙ্গমা ব্যঙ্গমী। তারা বলেছিল, এমন কেউ দয়ালু আছে যারা 2 ফোঁটা রক্ত দিয়ে তাদের বাচ্চাদের চোখ ফোটাবে? পরবর্তী প্রশ্ন, রক্ত নিয়ে ব্যঙ্গম বাসায় গেল। রাজপুত্র রানী কিভাবে রক্তদান করে? নীলকমল লালকমল দুই ভাই নিজেদের আঙুল চিবিয়ে রক্তদান করলেন। আমরা তোমাদের কি কাজ করিব বলো? কারা কি কাজ করতে চেয়েছে? ব্যঙ্গম বাচ্চারা বলল, যেহেতু নীল ও লাল দুই ভাই রক্ত দিয়ে তাদের চোখ ভালো করে দিয়েছে, তাই তারা তাদের সাহায্য করতে চায়। তারা বলল, নীল আর লাল যেখানে যাবে সেখানে তারা পিঠে করে পৌঁছে দেবে। পরবর্তী প্রশ্ন, দেখিয়া লাল বলিলেন, ভাই পৃথিবী তো উজাড় হইল, কি দেখে এমন মন্তব্য করা হয়েছে? রাজ্যজোড়া রাক্ষসে রাক্ষসে ভরে গেল। রাক্ষসেরা জীবজন্তু মেরে এনে পুরী ভর্তি করে ফেলল। এই দেখে লাল বলেছিল, পৃথিবী উজাড় হওয়ার উপক্রম। পরবর্তী প্রশ্ন, কুয়োয় নামিয়া এক খড়গ আর এক সোনার কৌটো তুলিলেন। কৌটো খুলিতে কি দেখা গেল? কৌটো খুলিতে দেখা গেল জীবন কাঠি মরণ কাঠি দুই ভীমরুল ভীমরুলি। পরবর্তী প্রশ্ন, নীলকমল জীবন কাঠির পা ছিঁড়িয়ে দিলেন, এর ফলে কি হলো? এর ফলে রাক্ষসের দু পা খসে পড়ে, সকল রাক্ষসের হাত খসে পড়ে।
খড়গের ধারে ধরিয়া নীলকমল জীবন কাঠির মাথা কাটলেন। এর ফলে কি ঘটল? এর ফলে সমস্ত রাক্ষসের মাথায় ছুটে পড়ল। দেশের সকলে জয় জয় করিয়া উঠিল। কাদের উদ্দেশ্যে দেশের সকলে জয় জয় করে উঠল? তারা কতদিন পর দেশে ফিরল? নীলকমল লালকমল রাক্ষস মেরে দেশে ফেরার দেশের লোক জয় জয় করে উঠল। তারা 3 মাস 13 রাত্রির পর বাড়ি ফিরল। পরবর্তী প্রশ্ন, রাক্ষসী কি দেখে মনে পড়ে গেল? রাক্ষসী মরণ কাঠি দেখে মনে পড়ে গেল। কারা মরা রাক্ষসীটাকে ফেলে দিল? জল্লাদেরা মরা রাক্ষসীটাকে ফেলে দিল। পরবর্তী প্রশ্ন, দুই রাজা সুখে কাল কাটাইতে লাগিলেন। কাদের নিয়ে দুই রাজা সুখে কাল কাটাতে লাগাইলেন? নীলকমল, লালকমল, ইলাবতী ও লীলাবতীকে নিয়ে দুই রাজা সুখে কাল কাটাতে লাগলেন। ভিডিওটি এখানেই শেষ করছি। এরপরে তোমাদের বড় প্রশ্ন উত্তর দিয়ে দেব। অবশ্যই ভিডিওগুলি তোমরা দেখতে থাকো।